আসরে করছি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আর তার দিকে তাকিয়ে গান করছি, তুমি যে আমার, ওগো তুমি যে। চোখের কাজ কি এইটা? কীর্তন করতে এসো, শ্রী ভগবানের যুগল চরণ দেখো, এ কি চোখের কাজ? মা যশোদা বলছে, হ্যাঁ রে খোকা, অল্প বয়স, চোখের তোর অবস্থা তো খুবই খারাপ, শোন শোন, এই বয়সে বিয়ে করা উচিত নয়। ও তাই নাকি? ঠিক আছে, বিয়ে যদি না দাও এবার তোমাকেও আমি বলে রাখলাম। শোনো মা, जो नहीं बिया करावे, जो नहीं बिया करावे, तेरी दहली पर ना आऊं, तेरी दहली पर ना आऊं। বিয়ে যদি না দাও তোমার ঘরের উঠোনে উঠবো না। আহা, जो नहीं बिया करावे तेरी दहली पर ना आऊं,
जो नहीं ब्याह करावे मेरी गई आयो,
आज के बाद मेरी मैया तेरी गैया ना ही चराऊं, आज के बाद मेरी मैया तेरी गैया
ना चलाऊं।
এই শোন, বিয়ে যদি না দেবে তোমার এই ঘরে উঠবো না, আর দেখবো গরু বাছুর কে চড়ায়। আয়েগা রে মজা, আয়েগা রে মজা, আয়েগা রে মজা, अब হার জিত কা। এখন মা ছেলের মধ্যে রেশারেশি বেঁধে গেছে, বিয়ে দিবি কিনা বল, আর মা বলছে বিয়ে। বলো রাধে রাধে রাধে, বলো রাধে ও বলো রাধে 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 ও বলো
রাধে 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 বলো রাধে রাধে রাধে।
আস্তে আস্তে একটু আস্তে। এখন গোপাল মাকে বোঝাচ্ছে, শোনো একটা ভালো কথা বলি। ছোটি সি দুলহনিয়া যাব অঙ্গনা মে ডোলেগি। ছোট্ট একটা ঘরে বউ আসবে, টুকটুক করে মাথায় ঘোমটা দিয়ে কি সুন্দর ঘরের মধ্যে ঘুর ঘুর করবে, দেখতেও কতটা ভালো লাগে না? লাগে তো। মনে করুন যাকে মোটামুটি গ্রামে অনেক সুন্দরী মেয়ে থাকে, সবার গ্রামেই আছে, আমার গ্রামেও আছে। এখন যারা সাধারণ মানুষ তাদের চলাফেরা সাধারণ, যে জন সুন্দরী হয় তার চলাফেরা ঠিক তার মুখটা। প্রেম সে বলে রাধা রানী কি। এ মা শোন না, ভালো কথা শোন বলছি। মা, ছোটি সি দুলহন, দুলহন মানে বউ, ছোটি সি দুলহন জব अंगना में डोलेगी, तेरी आगे मैया वो घूंघट नाही खोलेगी। আহা, আস্তে। ঘোমটা দেওয়ার বিধান তো এখনকার দিনে আর নেই বলতে গেলে চলে। হ্যাঁ, আগেকার দিনে ছিল আবক্ষ ঘোমটা, তারপর আস্তে আস্তে এলো আবদন ঘোমটা, তারপর আস্তে আস্তে এলো আ কপাল ঘোমটা, আর এখনকার দিনে দেখতে তো পাচ্ছ অবস্থা।
একবারে পুরো হাই রোড, পুরো হাইওয়ে হয়ে গেছে, কোনো ঘোমটা টোমটা কিছু নেই। প্রেম সে বলো রাধা রানী কি। এ মা, এই শোন শোন শোন, छोटी सी दुल्हनिया जब अंगना में डोलेगी, तेरी आगे मैया वो घूंघट ना ही खोलेगी। আমি তোমাকে মাখন দিতে বলছি, আমার জন্য রান্না বান্না করতে তোমার বড় কষ্ট হয়। শোনো শোনো, নতুন বউ যখন আসবে, হ্যাঁ কি খাটানটাই না খাটাবো, লক্ষ্য করো। ভোজন মে বনবাউঙ্গা, ভোজন মে ভোজন মে বনবাউঙ্গা, ভোজন মে
बनवाऊंगा, बनवाऊंगा,
56 প্রকার কে। জগন্নাথের ভোগ কটা লাগে? 56। ভোজন রান্নার মধ্যে বানাবো 56 রকমের পদ। राधिका गोरी से बिरज की छोरी से मैया करा दे मेरो ब्याह। ओ बोलो राधे राधे राधे, बोलो राधे बोलो राधे राधे राधे, बोलो
राधे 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 राधे, बोलो
राधे राधे बोल श्यामा श्यामा बोल, राधे राधे बोल श्यामा श्यामा बोल, बोलो রাধে রাধে রাধে, বলো রাধে রাধে রাধে, বলো রাধে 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 রে
রাধে রাধে।
মা বলছে শোনো, যাই চাও চাও, বিয়ে দিতে পারবো না, তাহলে মাখন খেতে দাও। মা তাহলে বলছে পহলে 20 মিনিট তক নাচো, একবার 20 মিনিট মতো, 20 মিনিট মানে 20 মিনিট, 20 মিনিট আগে নাচো। শাস্ত্র বলছে এক দণ্ড সময়, এক দণ্ডে বারবার। আচ্ছা, রাত গিয়ে যখন সকালে মেশে একে বলে প্রভাতকাল, আর এই সকাল গিয়ে মানে দিনের আলো গিয়ে যখন রাতে মেশে একে বলে সন্ধ্যাকাল। আর এই হলো দুটো দণ্ড। সকালের দণ্ড মানে রাত গিয়ে সকালে মেশে যে দণ্ড 24 মিনিট, শাস্ত্র বলছে ওই 20 থেকে 24 মিনিট দণ্ড, এক দণ্ড। আবার সকাল গিয়ে যখন রাতে মেশে এটাও একটা দণ্ড, এটাও হলো সাঁঝ দণ্ড, ওটাও 24 মিনিট। তাহলে বলছে পেহলে এক দণ্ড নাচো, মানে প্রথমে 20 মিনিট মতো নাচো। মায়ের কথা শুনে গোপাল নাচিতে লাগিল, মায়ের কথা উলুধ্বনি
নাচিতে লাগিল, মায়ের কথা শুনে গোপাল নাচিতে লাগিল।
নিত্য দেখি ব্রজবাসী ধাইয়া আইল,
নিত্য দেখি ব্রজবাসী ধাইয়া আইল।
আরে ও নন্দের নন্দের নন্দন কানাইয়া, যশোমতী দুলালিয়া।
নন্দের নন্দন কানাইয়া, যশোমতী দুলালিয়া। ও নন্দের নন্দন কানাইয়া, যশোমতী দুলালিয়া। ও নন্দের নন্দন কানাইয়া, যশোমতী দুলালিয়া। নন্দের নন্দন কানাইয়া, যশোমতী দুলালিয়া।
নন্দের নন্দন কানাইয়া, যশোমতী
ও নন্দন নন্দন কানাইয়া যশোমতী দুলালিয়া।
নাচে গোপাল নাচে গোপাল নাচে বাহু তুলে, ভক্তগণে সবাই মিলে হরি হরি বলে।
ও নাচে গোপাল নাচে গোপাল নাচে বাহু তুলে, ভক্তগণে সবাই মিলে হরি হরি বলে।
নৃত্য দেখি ব্রজবাসী ধাইয়া আইল, চাঁদ বাদনে সবাই মিলে হরি হরি বলো।
হরি বলো। নিত্য ধাইয়া ছিল চাঁদ বদনে সবাই মিলে হরি হরি বলো।
এখন 20 মিনিট মতো নেচে গোপাল হাঁপাচ্ছে, মা নেচেছি অনেক, এইবার ভোজন দাও, এইবার ননি দাও মা গো। লক্ষ্য করুন, যার আঙুলের ইশারায় পুরো পৃথিবী নাচে, তিনি মায়ের কথায় নাচছে। এর নাম মা। মায়ের এই পালিত দেহ জন্ম যাহা হইতে, কোটি জন্ম মায়ের ঋণ কে পারে শুধিতে। দান কার্য ব্রত পূজা করো রাশি রাশি, মাতা পিতার চরণ তুল্য নয় রে গয়া কাশী। পিঠা বলো পায়েস বলো ভাতের মতো নয়, আর পিসি বলো মাসি বলো মায়ের মতো নয়। আমার মায়ের মায়া যেমন বটবৃক্ষের ছায়া তেমন। মা যখন নাচতে বলেছে, যার আঙুলের ইশারায় যিনি supreme power all in all, চাইলে সারা পৃথিবীকে নাচাতে পারেন, তিনি নাচছেন মায়ের কথায়। এই হলো মা। সকালবেলা যখন ছেলে কাজে যায়, স্ত্রী বলে, স্বামী আমার অমুক বেনারসি শাড়িটা এনো। বাড়ির ছোট্ট নাতি ছেলেটা বলে, বাবা আমার খেলনার বাক্সটা যেন আনতে ভুলো না। দরজার সামনে একজন মাথায় ঘোমটা দিয়ে দাঁড়িয়ে থাকে, বলে বাবা সাবধানে যেও। ইনি হলেন মা। রাতের বেলা যখন অনেক দেরি করে কাজ থেকে ফেরে ছেলে, স্ত্রী পুত্র সবাই খেয়ে ঘুমিয়ে পড়ে, একজন না খেয়ে জেগে থাকে ছেলের জন্য। ইনি হলেন মায়ের মতো স্নেহ ভালোবাসা পাবে কোথায়? শাস্ত্রকার ওই জন্য দেখছেন আর লিখছেন যে ভগবান সারা পৃথিবীকে নাচায়, আজকে তিনি নাচছে ভগবান মায়ের ইশারায়। এই হলো মায়ের ক্ষমতা। কোনো কিছুর বিনিময়ে মাকে ভুলো না, কোনো কিছুর বিনিময়ে,
কোনো কিছুর বিনিময়ে মাকে ভুলো না,
কোনো কিছুর বিনিময়ে মাকে ভুলো না, কোনো কিছুর বিনিময়ে।
কোনো কিছুর বিনিময়ে মাকে ভুলো না।
জননী মা গর্ভধারীর হয় না তুলনা,
জননী মা গর্ভধারীর হয় না তুলনা,
কোনো কিছুর বিনিময়ে মাকে ভুলো না, না
কোনো কিছুর বিনিময়ে মাকে ভুলো না।
মা একটি সন্তান গর্ভে রাখে 10 মাস আর 10 দিন, একটি সন্তান গর্ভে রাখে
10 মাস আর 10 দিন,
তোমার দেহ গড়তে মায়ের দেহ হলো ক্ষীণ, তোমার দেহ গড়তে
তোমার দেহ মায়ের দেহ হলো কি,
এখানে যার যার মা আছে, আমার মা বলুন সবার মা, যৌবনে মা খুব সুন্দরী ছিলেন, কিন্তু আমি যখন মায়ের গর্ভে এলাম, মা নিজের সর্বস্ব সৌন্দর্য দিয়ে আমাকে সাজাচ্ছে। দেখতে দেখতে মায়ের যৌবনে ভাঁটা পড়ে গেল। একটি সন্তান গর্ভে রাখে 10 মাস আর 10 দিন, একটি সন্তান গর্ভে
রাখে 10 মাস আর 10 দিন,
তোমার দেহ গড়তে মায়ের দেহ হলো ক্ষীণ,
তোমার দেহ গড়তে মায়ের দেহ হলো কি,
মা যদিও হয় দিনহীন,
মা যদিও হয় দিনহীন,
মা যদিও হয় দিনহীন, মা যদিও হয় দিনহীন, সেই সন্তানকে ভোলে না। কোনো কিছুর বিনিময়ে মাকে ভুলো না,
কোনো কিছুর বিনিময়ে মাকে,
গৌর হরিব,
কোনো কিছুর বিনিময়ে মাকে ভুলো না, কোনো কিছুর বিনিময়ে মাকে ভুলো না।
এর নাম মা। যে মা সন্তানকে কৃষ্ণ পথে নিয়ে যায় তিনি হলো শ্রীমা। লক্ষ্য করুন, কৃষ্ণের বন্ধু বান্ধব শ্রীদাম সুদাম, শ্রীদাম সুদামের মা সকালবেলা ছেলেদের ঘুম থেকে তুলে বলতো, এই শ্রীদাম, সকালবেলা ঘুম থেকে উঠেছিস, যা আগে গোবিন্দের বদন দেখে আয়, তারপর বাড়ি এসে কিছু খাবি, কোথাও যাওয়ার হলে তারপর যাবি। এ হলো ভক্তের মা। আর আমার আপনার মা সকালবেলা ঘুম থেকে তুলে কি বলে, খোকা সকালে উঠেছিস, আগে ব্রাশ কর, কিছু খা, তারপর পড়তে যাবি, তারপর কোথাও যাওয়ার হলে যাবি। ওই জন্য সারদা মাকে শ্রীমা বলা হয়। শ্রী মানে সুন্দর, সুন্দর মাকে যে মা সন্তানকে কৃষ্ণ ভজন পথে নিয়ে যায়। কত মাঝে প্রাণ হারালো প্রসবেরই কালে, কত মাঝে প্রাণ হারালো
প্রসবেরই কালে,
গয়া কাশী সকল তীর্থ মায়ের চরণ তলে, কাশী সকল
গয়া তীর্থ মায়ের চরণ তলে।
কি বলছে? ওটি রুমে মা যখন শুয়ে আছে, ডাক্তারবাবু বলছে পেশেন্টের এমন অবস্থা, হয় মা বাঁচবে নয় পেটের সন্তান বাঁচবে। মা তখন চোখের জলে ভেসে বলে, আমি তো পৃথিবী দেখেছি, আমার সন্তানটাকে পৃথিবী দেখাও, আমি মারা যাই তাতে কোনো দুঃখ নাই। কি বলছে? কত মাঝে প্রাণ হারালো প্রসবেরই কালে, কত মাঝে প্রাণ হারালো
প্রসবেরই কালে,
গয়া কাশী সকল তীর্থ মায়ের চরণ তলে, গয়া কাশী সকল
তীর্থ মায়ের চরণ তলে।
আমি যে শান্তি পাই মায়ের কোলে, যে শান্তি পাই মায়ের কোলে, যে শান্তি পাই মায়ের কোলে, যে শান্তি মা মা মা।
আমি যে শান্তি পাই মায়ের কোলে, যে শান্তি পাই মায়ের কোলে, যে শান্তি পাই মায়ের কোলে, অন্য কোথা মেলে না না। কোনো কিছুর বিনিময়ে মাকে ভুলো না, হরি বল।
বিনিময়ে মাকে ভুলো না, কোনো কিছু বিনিময়ে মাকে ভুলো না, বিনিময়ে মাকে ভুলো না,
কোনো কিছুর আমার মাকে ভুলো না, আমার মাকে ভুলো না, ভুলো না।
আমার মাকে ভুলো
এই যে গোপাল আর মা যশোদার যে মা ছেলের সম্পর্কে টানাপোড়েন চলছে, এটা লেখক দেখছেন আর এই সুন্দর সুন্দর গান লিখছেন। এখন দেখতে দেখতে লক্ষ্য করুন, মায়েরা সকাল হলে স্বামীদের জন্য ভাত রান্না করেন, অন্ন রান্না করেন, যাতে স্বামী সকালে খেয়ে কাজে যায় আর দুপুরের খাবারটা কাপড়ে বেঁধে নিয়ে যায় বা টিফিন ক্যারি করে নিয়ে যায়, দুপুরে খাবে, সন্ধ্যাবেলা কাজ করে বাড়ি ফিরবে। অনেকে এরকম আছে। এখন কৃষ্ণ ভগবান তার বাবা নন্দ মহারাজ বিরাট গরু বাছুরের বাথাল, বিশাল বড় গোয়াল ঘর, 9 লক্ষ গরু বাছুরের গোয়াল ঘর। সকাল হলে নন্দ মহারাজ তাদের সেবা শুশ্রূষা করবেন, আর নন্দ মহারাজ সকাল সকাল খেয়ে দিয়ে বাথালে যান। ওই জন্য মা যশোদা সকাল সকাল নন্দ মহারাজের জন্য ভাত রান্না করে দেয়, অন্ন রান্না করে দেয়, তরকারি ব্যঞ্জন ইত্যাদি রান্না বান্না করে দেয়। নন্দ মহারাজ খেয়ে যায় আর দুপুরের খাবারটা কাপড়ে বেঁধে নিয়ে যায়। এখন আজকে মা যশোদা সকাল সকাল ঘটনাটা কি ঘটছে লক্ষ্য করুন। সকাল সকাল মা যশোদা স্বামীর জন্য অন্ন, ব্যঞ্জন, তরকারি, শাক সবজি, শুক্তা, চাটনি, মিষ্টি, পাঁপড়, কত রকমের তরি তরকারি সুন্দর করে রান্না করে সুন্দর থালায় সুন্দর পাত্রে স্বামীর জন্য বেড়ে নিয়ে যাচ্ছেন। স্বামীকে নন্দ মহারাজকে খেতে দেবেন। এই যখন নিয়ে যাচ্ছে, এমন সময় সকালবেলা গোপালের ঘুমটা ভেঙে গেছে। যেই না গোপালের ঘুমটা ভেঙে গেছে, দেখছে মা যশোদা অন্নের থালা নিয়ে যাচ্ছে, নন্দ মহারাজকে খেতে দেবে। চিৎকার করে গোপাল বলল, মা সর্বনাশ, কি করেছো তুমি, কি করছো এটা? কেন বাবা, তোমার বাবার জন্য অন্ন ভাত নিয়ে যাচ্ছি। আরে মা, তুমি কি জানো না আজকে একাদশী? একাদশীর দিন অন্ন খাইতে নাই, শাস্ত্রেরও বাখান রয়েছে সর্বদাই। তুমি কি জানো না, ভুলে গেছো একাদশীর দিন তুমি আমার মা হয়ে অন্ন রান্না করেছো? শাস্ত্রে বলে কি না, একাদশীর বিধানে কি কি আছে? শয়ন উত্থান পাশমোড়া, তার মধ্যে ভীমে ছোড়া, পাগলার 14 পাগলির আট, এই নিয়ে কালকাট, দুই ছেলের জন্মদিন না যেন হয় ভিন, তাও যদি না পারিস ভগার খালে ডুবে মরিস।
শয়নোত্থান পাশমরা মুসলমান ভাইদের যে এখন যে রোজার মাসটা চলছে, এই কমপ্লিট তো হয়ে গেল কিছুদিন, এই দু একদিন আগে, ওরা যে এক মাস রোজা করে ওইটাই আমাদের একাদশী, মাসে দুটো করে 24, 12 মাসে 24টা, এদিক সেদিক করে 30টা হয়ে যায়। প্রধান চারটে একাদশী আমাদের শয়ন, উত্থান, পাশমোড়া, তার মধ্যে ভীমে ছোড়া। শয়ন একাদশী, উত্থান একাদশী, পার্শ্ব একাদশী আর চতুর্থ ভীম একাদশী। একাদশী পাগলার 14, পাগলির 8। পাগলার 14 মানে শিব চতুর্দশী, পাগলির 8 মানে মা দুর্গার মহা অষ্টমী তিথি। এও তো ব্রতের মতো পালন করতে হয়, অনেকে করেন না খেয়ে ব্রতের মতো থাকেন। দুই ছেলের জন্মদিন না যেন হয় ভীম। দুই ছেলে কে? এক ছেলের জন্মদিন কিছুদিন পরেই আসছে, রাম ভগবান, যার জন্মোৎসব রাম নবমী তিথি, আর আর এক ছেলে শ্রীকৃষ্ণ, যার জন্ম জন্মাষ্টমী তিথি। তাহলে দুই ছেলের জন্মদিনের জন্মোৎসব জন্মাষ্টমী, রামনবমী, দুটো যেন ভুলে বসো না। এতগুলো যদি পালন না করতে পারো, ভগার খালে ডুবে মরো। ভগার খাল মানে পাশের পচা খাল নয়, ভগার খাল মানে ভগীরথ মহারাজের আনা দেবী গঙ্গায় একটু পারলে ডুব লাগাও। একাদশীর তত্ত্বকথায় অনেক কিছু বলা থাকে। লোসুনম গৃঞ্জনং চৈব পলাণ্ডুন কবকানি চ অভক্ষ্যানি দ্বিজাতিনং অমেধ্য প্রভবানি চ। একাদশী দিন কি কি ভক্ষণ করা যাবে না? লসুন মানে কি? রসুন। গৃঞ্জনন মানে লাল রঙের এক ধরনের রসুন হয়, এই রসুনও ভক্ষণ নয়। লসুনাম গৃঞ্জনন চৈব পলাণ্ডুন মানে পেঁয়াজ, কবকানিচ মানে মাশরুম, ব্যাঙের ছাতা যে খাবারটা অনেকে খায় না। লোসুনাং গৃঞ্জনন চৈব পলাণ্ডুন কবকানি চ অভক্ষ্যানি মানে এই জিনিসগুলো খাওয়া যায় না, অভক্ষণযোগ্য, পেটের মধ্যে গিয়ে পাচন হয় না। অভক্ষ্যানি দ্বিজা, দ্বিজা মানে ব্রাহ্মণ, জাতি ভেদে হয়তো জাতি আমরা চার প্রকার, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। অ্যাকচুয়ালি আমরা সবাই কিন্তু ব্রাহ্মণ, কারণ আমাদের দাদু, আদি দাদু হলো ব্রহ্মা, যিনি পরম ব্রাহ্মণ। তাহলে জাতি প্রথায় সবাই আমরা ব্রাহ্মণ। অভক্ষ্যানি দ্বিজাতিনাং অমেধ্য প্রভবানি চ ন অর্কম উন্মত্তকম তঞ্চিম তথৈব গিরিকর্ণিকম ওটজম শালমলি পুষ্পম সমাচ জমর্দন স্মৈরি ভয়ম শোকহ। এই এই জিনিসগুলো একাদশীর দিন ভক্ষণ করলে ভয়ম শোকহ, ভয়ম শোকহ। ঘটনা কি? একাদশীর দিনে অন্ন খাওয়া তো দূরের কথা, চাল স্পর্শ করলে 10,000 গৌ হত্যার পাপ লাগে। মা সর্বনাশ, তুমি কি করে ফেলেছো? তুমি স্বয়ং আমার মা হয়ে তুমি এইরকম কাজ করে ফেলেছো, হায় হায়। এই মায়ের মনে চিন্তা হয়ে গেল। দেখুন, 10,000 গৌ হত্যার পাপ লাগবে। তুমি সংসার পেতেছো, তুমি জানো, আমার বলার কথা বলে পালিয়ে যাব, মানা না মানা তোমাদের ব্যাপার। আমরা তো বক্তা, আমাদের মুখের কোনো লাইসেন্স আছে?
যা পারি বলে দিয়ে চলে যাই, মানা না মানা তো যাই হোক। প্রেম সে বলো রাধা রানী কি। দেখো চেষ্টা করতে হবে, চেষ্টা চ্যুত হলে হবে না। আমারও বয়স অল্প, আমিও যুবক ছেলে, 23 বছর বয়স আমার। কীর্তন গাইছি 14-15 বছর আমি কীর্তন গাইছি। আমিও প্রসাদী হয়েছি, ঈশ্বরের যা খাই ভগবানকে নিবেদন করে খাই। সবাই আস্তে আস্তে লাইনে আসে, পথে আসে। তবে কি বলুন তো, জীবনে ঘটনা দরকার হয়। ওই যে বলে না, যার জীবনে না ঘটে সে কোনোদিন বুঝতে পারে না ঘটনাটা কি হচ্ছে। তা তোমার ছাড়ার জন্য তোমার জীবনে ঘটনাটা এখনো আসেনি, ঘটনা ঘটার সময় আছে। যেদিন দেখো, তারপর থেকে বড় কথা, ভোগটা যদি পরিপূর্ণ কমপ্লিট না হয় না, ত্যাগ আসবে না। সহজ বাংলা কথা। ওই জন্য আমরা বলি, যারা মাছ খাচ্ছ মাংস খাচ্ছ আরো ভরে ভরে খাও। খেতে খেতে যখন পরিপূর্ণ ভোগ মানে ঘোড়া পূর্ণ হয়ে যাবে শিশুপালের মতো, ওই 101 হয়ে গেলেই, যাই হোক, ভোগ পরিপূর্ণ হয়ে গেলে ত্যাগ আসবে। মা যেই না বলেছে এমন কথা, মায়ের ভয় লেগে গেছে। মা তো সহজ সরল, অত কিছু বোঝে না। ছেলে বলেছে, ছেলে তো সন্দীপনী মুনির আশ্রমে পড়াশুনো করছে, নিশ্চয়ই অনেক জ্ঞান শিখেছে বুঝেছে। মা মনে মনে ভাবে, তবে আমার বোধহয় পশুকুলে, নানা কীটকুলে, নানা পতঙ্গকুলে জন্ম হবে। একাদশী দিন অন্ন ভক্ষণ করলে অনেক রকমের পাপ হয়। 20 লক্ষ বার গাছ হয়ে জন্ম হয়। এই গাছ জন্ম থেকে উদ্ধার পায় কবে? যেদিন তুলসী বৃক্ষরূপে আমাদের জন্ম হয়। এতেও শেষ নয়, 9 লক্ষ বার জলের মধ্যে জন্ম হয় আমাদের সবার। জলের মধ্যে যত রকমের পোকামাকড় কীট হয় সব রকম ভাবে আমাদের জন্ম হয়। জলের জন্ম থেকে উদ্ধার হই কবে? যেদিন শঙ্খরূপে আমাদের জন্ম হয়। তারপরে 11 লক্ষ বার মশা মাছি জল ফড়িং ঘাস ফড়িং যত রকমের কীটাণু নালা নর্দমার কীট সব হয়ে আমাদের জন্মাতে হবে। 11 লক্ষ বার উদ্ধার পাবো কবে? যেদিন মৌমাছি হয়ে জন্মাবো, মধু সংগ্রহ করব, সেই মধু দিয়ে যেদিন কৃষ্ণ সেবা হবে সেদিন আমাদের কীট জন্মটা যাবে। তারপরে আসবে 30 লক্ষ পশুর জন্ম। গাধা, ছাগল, বেড়াল, কুকুর, সব রকমের পশু জন্ম আমাদের 30 লক্ষ বার হবে। পশুজনি থেকে কবে উদ্ধার পাবো? যেদিন গাভী কুলে আমাদের জন্ম হবে। কারণ গাভীর দুগ্ধ দিয়ে ভগবানের সেবা লাগবে, ওই দিন পশু জন্মটা উদ্ধার হবে। তারপরে আসবে এই 4 লক্ষ মানুষ জন্ম। মা যশোদা মনে মনে ভাবছেন, একাদশীর দিনে এত বড় অপরাধ করে ফেললাম, না জানি কি ফল আমায় ভুগতে হয়। না না, পাপ করবে রাশি রাশি, ভোগ করবে কি তোমার মা মাসি? ভুল যখন করে ফেলেছি খণ্ডন আমাকে করতে হবে। আচ্ছা হ্যাঁ, মায়ের মনে একটা সন্দেহ দূর হলো। আচ্ছা, বৃন্দাবনে তো সবাই একাদশী করে না, এখানে অনেক মানুষ আছেন যারা করে, কিছু মানুষ আছে করে, কিছু মানুষ করে না, একাদশী দিনে অন্ন খায়। মা ভাবছে বৃন্দাবনে অনেকে একাদশী করে না, আচ্ছা এই রকম কারুর কাছে গিয়ে যদি আমার অন্নের হাঁড়িটা দিতে পারি, সে যদি আমার রান্না করা ভাতটা খায়, অন্নটা খায়, আমার মাথা থেকে পাপটা একটু হলেও নামবে। এই যেই ভাবনা সেই কাজ। মা অন্নের হাঁড়ি মাথায় নিয়ে এবার বৃন্দাবনে ঘুরছে। আজকে আমার রন্ধিত অন্ন যেবা করবে ভক্ষণ, তারে আমি আশীর্বাদ করব বিলক্ষণ, করব বিলক্ষণ।
বিলক্ষণ বিলক্ষণ।
যমুনা পুলিন কেশি ঘাট বংশী বটরে,
যমুনা পুলিলি কেশি ঘাট বংশী বটরে, যমুনা পুলিলি কেশি ঘাট বংশী বটরে,
যমুনা পুলিন, যমুনা পুলিন কেশি ঘাট বংশী বটরে।
যমুনা পুলিলি কেশি ঘাট বংশী বটরে।
অন্যের হাড়ি, ঘটনা ঘটছে জ্যৈষ্ঠ মাসে, মাথায় করে ঘুরছে, কে আমার অন্ন ভক্ষণ করবে একাদশীর দিন, আমি তাকে আশীর্বাদ করব। কিন্তু কেউ পাপের ভয়ে অন্ন ভক্ষণ করে না। ভরা দুপুরবেলা ঘুরতে ঘুরতে এক দানাও অন্ন কাউকে খাওয়াতে পারলো না। যমুনার নদীর সামনে দিয়ে মুখটা ছোট করে হেঁটে হেঁটে যাচ্ছে। লক্ষ্য করুন আমার দিকে, লীলা কিভাবে চলছে। যমুনার সামনে দিয়ে যখন যাচ্ছে, হঠাৎ মায়ের কানে আসলো দুটো ছোট্ট ছোট্ট শব্দ ভেসে সুরের মতো ঢেউ খেলিয়ে কানে আসছে। রাস্তায় একটা জনমানব নেই, কিন্তু কথাটা বলছে কে, কি কথা হচ্ছে বলবো? বলি, তার আগে একটু উলুধ্বনি দিতে হবে। নারায়ণ নম নারায়ণ নারায়ণ নম নারায়ণ হরি
নারায়ণ নম নারায়ণ, নারায়ণ নম নারায়ণ,
নারায়ণ পরাক্ষরা নারায়ণ পরা বেদা
নারায়ণ পরাক্ষরা নারায়ণ পরাবেদা,
নারায়ণ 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 নম নারায়ণ। বলো নারায়ণ ভগবান কি।
নারায়ণ নম নারায়ণ, নারায়ণ নম নারায়ণ,
কে ভরা দুপুরবেলা রাস্তায় একটা জনমানব নেই, কে নারায়ণ নারায়ণ করে? যেই হও আমার সামনে এসে দেখা দাও। কে কে বলছে নারায়ণ নারায়ণ? লক্ষ্য করুন, যেই নামন বলছে, যমুনা নদীর সামনে দিয়ে যাচ্ছে। বৃন্দাবনে অনেকেই বেড়াতে গেছেন, যমুনা নদীও দেখেছেন। যমুনার সামনে দিয়ে যখন মা যশোদা যাচ্ছে, যেই না বলছে কে সামনে এসো, যমুনার জল থেকে একটা মাছ উঠে মায়ের পায়ে লুটিয়ে পড়ে প্রণাম করে বলছে, মা নারায়ণ নম নারায়ণ নারায়ণ নম নারায়ণ।
নারায়ণ নম নারায়ণ, নারায়ণ নম নারায়ণ।
মা যশোদার মুখটা অবাক হয়ে গেছে, মাছে কথা বলে? আচ্ছা, মাছটা কোন মাছ? মাগুর মাছ। পক্ষান্তরে বলা হয় মকর মাছ। দেখুন লীলাটা কত অদ্ভুত লীলা। মা মাছে শুধু কথা বলে না, চাইলে অনেক কিছু করতে পারে। মা শোনো, আমি ভালো মতো জানি তুমি আমাদের ভগবানের মা, তোমার চোখে কি জল মানায় মা গো। ও মা, আমি জানি পবিত্র একাদশীর দিন তুমি অন্ন রান্না করে ফেলেছো, আর বৃন্দাবনে কে তোমার অন্ন খায়, তোমার মাথা থেকে পাপটা নামায়, এই জন্যে পুরো বৃন্দাবন ঘুরে বেড়াচ্ছ, তাই তো? শোনো মা, তোমাকে আর আশপাশ ঘুরতে হবে না, আমি কথা দিলাম তোমার এই রন্ধিত সমগ্র অন্ন আমি ভক্ষণ করব, তবে বিনিময়ে আমায় কথা দিতে হবে, আমায় কৃষ্ণ চরণটা পাইয়ে দিতে হবে। মা বলল, শোনো বাবা, তুমি যখন সবই জানো, এটাও জানো নিশ্চয়ই, কৃষ্ণচরণে আমি ঠাঁই দিতে পারবো না। সবাই আমার দিকে এবার মন দিয়ে শুনুন, ভাগবতীয় গুহ্য তত্ত্ব আমরা আলোচনা করতে বসেছি, একটু মন দিন, যে যেখানে বসে আছেন দাঁড়িয়ে আছেন। মা বলছে, শোনো বাবা, আমার গোপালের ডান পা এবং বাম পায়ে 19 জন ঠাঁই নিয়ে বসে আছে। ডান পায়ে 11 জন আর বাম পায়ে 8 জন। চন্দ্রার্ধম কলশম ত্রিকোণ ধনশিখঙ্গস্পদম পুষ্টিকটম শঙ্খম পদ্মফুলম। গোপালের বাম পায়ে 8 জন রয়েছে। কে কে? চাঁদ, চন্দ্রার্ধম, কলস, চারটে কলসি। প্রয়াগের মেলা হলো তো কিছুদিন আগে, পুরো 12 মাসের মধ্যে চারটে বিশেষ ধামে এই কুম্ভ মেলা হয়, হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক আর এলাহাবাদ। এই চারটে দ্বারের পবিত্র জল যে কলসিতে থাকে সেই কলসি ভগবানের পায়ে, চারটে কলসি। চন্দ্রার্ধম কলসম ত্রিকোণ, একটা ত্রিভুজ চিহ্ন রয়েছে। ত্রিকোণ ধনুষী মানে একটা ধনুক রয়েছে। খং মানে পৃথিবী ভগবানের বাম পায়ে রয়েছে। গোষ্পদাম গরুর খুঁড়ের চিহ্ন ভগবানের বাম পায়ে রয়েছে। গাভী জাতিকে বড় ভালোবাসে তো, ওই জন্য চিহ্নটা পায়ের তলায় রয়েছে। খঙ্গোষ্পাদাম পৌষ্টিকটাম শঙ্খম, পৌষ্টিকটাম মানে পুঁটি মাছ। হ্যাঁ, ওই জন্য আমরা বারবার বলি মৎস্য জাতি নয় আমাদের ভোজ্য, হলো আমাদের পূজ্য। যে অবতারে ভগবান নিজে আসেন ধরাধামে মাছ হয়ে, ভগবান নিজে কিন্তু এসছেন মাছ হয়ে, মিন রূপ ধরে এসছেন। যাই হোক, পুঁটি মাছ। তারপর হলো শঙ্খম, যে শাঁখ আমরা সন্ধ্যাবেলা সন্ধ্যারতিতে বাজাই, এই শঙ্খ, এই 8 জন ভগবানের বাম পায়ে আশ্রিত। ডান পায়ে কোনাষ্টকম, একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারি বেদ, পাঁচে পঞ্চবান, ছয় ঋতু, সাতে সমুদ্র, আটে গ্রহ।